যে উপদেষ্টাগুলা যে স্বৈরাচার হাসিনার যে পিএসসি থেকে বেশি করে টাকা কামাচ্ছে, লুটে পুটে খাচ্ছে দেশটাকে। কালকে আমি দেখছি আক্তার, আমাদের মা বোনদের ইজ্জতের কোনো দাম নাই, আমাদের কোনো দাম নাই। আমরা সেটা সে যে চতুর্দিকে কি হচ্ছে এগুলো তো ঠিক না। সেই জন্য দ্রুত নির্বাচন দিয়ে একদম নির্বাচিত বিপ্লবী সরকার গঠন করা অত্যন্ত জরুরি হয়ে গেছে। দেশের জনগণ দেশের কথা, দেশের মানুষের কথা চিন্তা করে। আমার বিশ্ব আন্তর্জাতিক মহান শ্রমিক দিবস উপলক্ষে সব শ্রমিকদেরকে প্রাণঢালা অভিনন্দন, ভালোবাসা, দোয়া। আসলে আমরা এই শ্রমিকদের জন্যই আমরা ভালো আছি, আমরা খাবার খাচ্ছি, আমরা পোশাক পরতেছি, তাদের কারণে দেশবাসী সবাই ভালো আছে। কিন্তু তাদের মজুরি কেন বাড়ানো হচ্ছে না? তাদের মজুরি বাড়িয়ে দেওয়া উচিত। তো এটা আমার, তারা তো তাদের পাওনা ঠিকমতো পাচ্ছে না। তাদের পাওনা ঠিকমতো পাওয়ার জন্য যে আমাদের, আমি যদি বলি, আমাদের এক দফার একটা দাবি ছিল স্বৈরাচার হাসিনাকে তাড়ানো, পতন করানো। পতন আমরা করিয়েছি। করানোর পর থেকে যেভাবে শ্রমিকদের বেতন বাড়ানোর কথা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে আসছে, সেই সরকার আসলে কোন দিকে খেয়াল রাখছে, কোন দিকে সংস্কার করছে আমি আসলে বুঝতে পারতেছি না। কোন দিকে সংস্কার করা উচিত? আমার মনে হচ্ছে যে আসল সংস্কারটা করা উচিত হলো জুলাই আন্দোলনে, জুলাই আগস্ট যদি বলি, এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে সেই বিচারটা করা, স্বৈরাচার শেখ হাসিনার বিচার করা। তারপরে আমি বলবো যে ডক্টর ইউনূসের সম্বন্ধে আমি দেশবাসীকে একটা বার্তা দিতে চাই। অধ্যাদেশ অধ্যাদেশ ঘোষণা করে তিনটা অবৈধ নির্বাচন যে হয়েছে, তিনটা অবৈধ নির্বাচনকে একেবারে বাতিল করে দেওয়া। তারপরে এখন যে উপদেষ্টাগুলা যে স্বৈরাচার হাসিনার যে পিএসসি থেকে বেশি করে টাকা কামাচ্ছে, লুটে পুটে খাচ্ছে দেশটাকে। কালকে আমি দেখছি আক্তার, এনসিপির আক্তার, আক্তার মানুষের কাছে ভোট চাইতে গেছে, দুই তারিখে তাদের প্রোগ্রাম। সে একজন মুরব্বী, উনি বলছে যে ঠিক আছে বাবা তোমাদের কথা মানলাম, কিন্তু ভোট দিব আমি ধানের শীষে। হ্যাঁ, তো এখন যদি এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, দেশের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সেটা হলো যে মা বাবা ছাড়া একটা সংসার যেমন, দেশটা এখন সেভাবেই চলতেছে। আমরা ঘর থেকে কেউ বের হওয়ার সাহস পাচ্ছি না। আমাদের মা বোনদের ইজ্জতের কোনো দাম নাই, আমাদের কোনো দাম নাই। আমরা সেটা সে যে চতুর্দিকে কি হচ্ছে এগুলো তো ঠিক না। সেই জন্য দ্রুত নির্বাচন দিয়ে একদম নির্বাচিত বিপ্লবী সরকার গঠন করা অত্যন্ত জরুরি হয়ে গেছে। দেশের জনগণ দেশের কথা, দেশের মানুষের কথা চিন্তা করে। আমার এইটুকুই বার্তা দেওয়া আছে, আর কিছু বলার নেই। আর কেউ আপনারা হতাশ হবেন না, আমাদের বিএনপি আসবে, আমাদের বিএনপি আসবে। কেউ কারো কথায় হতাশ হবেন না, কান দিবেন না, কোনো দিকে কান দিবেন না। এই কথাটা আমার রিকোয়েস্ট, সব দেশবাসীর উদ্দেশ্যে বলছি আমি যে আমাদের বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ।
বিএনপি আসলে দেশের মানুষের জন্য কি ধরনের কার্যক্রম করবে?
বিএনপি আসলে সবসময় যেটা বলে সেটা রাখে, সেটা করে। তো বিএনপি সবসময় পজিটিভ বলেই আমি সেই আমার ছোটবেলা থেকে বিএনপিকে ভালোবেসেই আমার মতো মানুষ আমি রাজনীতিতে আসছি। তো বিএনপি যে কথাগুলো তারেক ভাইয়ের আপনারা অবশ্যই শুনছেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক ভাই আমাদেরকে যে আঠারো ঘন্টা বিশ ঘন্টা সময় দিচ্ছে, যেভাবে কাজ করতেছে উনি। আর এই যে কৃষক কার্ড বলছে, কৃষক কার্ড দিবে, বেকারদেরকে কৃষক কার্ড দিবে, তারপরে বলছে একটা করে ফ্যামিলি কার্ড দিবে, যে ঘরে গৃহিণী গৃহিণীকে একটা করে কার্ড দিবে। তো আসলে বিএনপি আসলে দেশের জনগণের জন্য খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
দেশের জনগণের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
আমি দেশের জনগণকে বলবো, এই মুহূর্তে আপনারা একটু চুপচাপ থাকেন, কারো কথা আপনারা কান দিবেন না। আপনারা যেটা ভালো সেটা করবেন, আপনারা যাকে ভোট দিবেন সেই আসবে। আপনারা যদি বলেন যে আপনারা কোনো কালাসুরকে ভোট দিবেন, ওকে দেন, আপনারা দেন, যাকে খুশি আপনারা তাকে ভোট দেন। কিন্তু তারপর আমাদের কথা হচ্ছে কি, আমাদের ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তো এটাই।
ধন্যবাদ আপনাকে।
Thank you so much.
জাতীয় শ্রমিক দিবস উপলক্ষে আমি শুধু একটাই বলবো, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান সাহেব এই দল যখন প্রতিষ্ঠা করেন তখন সর্বপ্রথম শ্রমিক দলের উদ্দেশ্য বলেছিল, আমি একজন শ্রমিক বলে গর্বিত। তাই ঠিক সেই গর্বিত নেতার উত্তরসূরি হিসাবে আমরা বলতে চাই যে শ্রমিকদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা যেন শ্রমিকরা পায়, সে জন্য যে আগামী দিনের সরকার যে আসবে তার কাছে আমার আকুল আবেদন থাকবে যে সকল শ্রমিকদের ন্যায্য হিস্সা, তাদের ন্যায্য মজুরি দেওয়ার জন্য এবং সুনির্দিষ্টভাবে আট ঘন্টা ডিউটি এবং সুযোগ সুবিধা, বেতন বোনাস যেন সঠিকভাবে দেওয়া হয়, গার্মেন্টসের উপরে যেন কোনো বৈষম্য না হয়, নারী নারী শ্রমিকদের উপরে যেন কোনো বৈষম্য না হয়, সমতার সমতা সমতার ভিত্তিতে যেন দেশ পরিচালনা করে সে আশা ব্যক্ত করি।